দেখুন, এই প্রভু একশো আট পরিক্রমা করছেন। কিতনা টাইম লাগেগা আপকা?
एक महीना, दो महीना, तीन महीना।
তিন মহিনা লাগেগা। জয় গিরি মহারাজের জয়, জয় গিরি মহারাজের জয়। একমাত্র এই ব্রজধামের এই মন্দিরেই শ্রী চৈতন্য মহাপ্রভু এক আঙ্গুল তুলে এইভাবে দণ্ডায়মান হয়ে রয়েছেন। তার কারণ হচ্ছে চৈতন্য মহাপ্রভু বার্তা দিচ্ছেন যে তোমরা আমার শরণে এসো, আমি তোমাদের গোলকে নিয়ে যাব। এই ব্রজধামে প্রচুর কুণ্ড রয়েছে, তার মধ্যে সবচেয়ে পবিত্র দুটি কুণ্ড হলো shyam kund এবং radha kund. এখন ঘড়ি কাঁটায় বাজে ঠিক চারটা, আর আমরা এখন গিরি গোবর্ধন পর্বত পরিক্রমার জন্য বেরিয়ে পড়লাম। আমরা টোটাল একুশ কিলোমিটার এই গিরি গোবর্ধন পর্বত পরিক্রমা করব, তবে পায়ে হেঁটে নয়, আমরা পরিক্রমা করব এই ই রিক্সাতে। এই পবিত্র গোবর্ধনের একটি পবিত্র মন্দির হলো dan ghati mandir. আমরা এখন সেই dan ghati মন্দিরই দর্শন করতে যাচ্ছি। আর এই dan ghati mandir দর্শন করেই আমরা শুরু করব গিরি গোবর্ধন পরিক্রমা। দেখুন ভক্তদের ভিড়, দেখুন দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তরা আসে এই গিরি গোবর্ধন পর্বত পরিক্রমা করার জন্য।
ব্রজধামের এই গিরি গোবর্ধন হিন্দু সনাতনীদের কাছে একটি জনপ্রিয় তীর্থস্থান। বিশ্বাস করা হয় যে যারা এই গিরিরাজ গোবর্ধন পরিক্রমা করে তারা তাদের সমস্ত ইচ্ছাই পূরণ করতে পারে।
আপনারা এখন দর্শন করছেন গোবর্ধনের বিখ্যাত dan ghati mandir. দেখুন মন্দিরটা কিন্তু অনেকটাই বড়, আর মন্দিরের উপরে দেখুন চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে গোবর্ধন পর্বতে এই ব্রজবাসীরা আশ্রয় নিয়েছে, সেই চিত্রটাই দেখুন এই মন্দিরের উপরে দেখানো হয়েছে। এখন আমরা মন্দিরের ভিতর প্রবেশ করব, চলুন মন্দিরটাও ঘুরে ঘুরে দর্শন করি। কথিত আছে বর্ষানা থেকে যখন গোপীরা মথুরায় যেতেন দই দুধ বিক্রি করার জন্য, তখন ভগবান শ্রীকৃষ্ণ এই স্থান থেকেই গোপীদের কাছ থেকে দান নিতেন।
এটাই হচ্ছে প্রবেশ পথ, আমরা এখন প্রবেশ করছি। মন্দিরে প্রবেশ করতে গেলে অবশ্যই জুতো খুলে প্রবেশ করতে হয়। আর আমি জুতো রাখলাম, দেখুন একটা জুতো রাখলাম এই দিকে, আর একটা জুতো রাখলাম এই দিকে। আপনারাও এইভাবে জুতো রাখবেন, তাহলে দেখবেন কোনোদিন আপনাদের জুতো হারাবে না। এই মন্দিরের ভিতরে সম্পূর্ণরূপে ভিডিওগ্রাফি নিষিদ্ধ, তাই ভিতরের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। আর ভিতরে আমরা দর্শন করলাম রাধাকৃষ্ণর যুগলবন্দি বিগ্রহ, এবং মন্দিরের একপাশে বিগ্রহের মাধ্যমে দেখানো হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ তার বাম হাতের কনিষ্ঠ আঙ্গুলে যে গোবর্ধন পর্বত ধারণ করেছিলেন সেটি এখানে বিগ্রহের মাধ্যমে তুলে ধরেছে। আর এই মন্দিরের গর্ভগৃহে রয়েছে একটি পাথরের তৈরি গিরি মহারাজের বিগ্রহ, যেটি প্রত্যেক দিন এক তিল করে ছোট হতে থাকে। যদিও আমরা একদিনের জন্য দুদিনের জন্য আসি, তাই আমরা হয়তো বুঝতে পারবো না, কিন্তু স্থানীয় যে ব্রজবাসীগণ আছে তারা কিন্তু ঠিক বুঝতে পারেন। এবং এনাদের কাছ থেকে জানতে পারলাম যে হ্যাঁ, সত্যি এক তিল করে প্রত্যেক দিন ওই পাথরখণ্ডটি ছোট হতে থাকে। তবে এই পাথর নিয়ে বৈজ্ঞানিকরাও অনেক গবেষণা করেছেন, কিন্তু সেই গবেষণার আজ পর্যন্ত কোনো হদিশ পাওয়া যায়নি।
এই গোবর্ধন শহরটির সাথে ভগবান শ্রীকৃষ্ণের বেশ কয়েকটি কিংবদন্তি রয়েছে, যাদের মধ্যে একটি হলো প্রবল বজ্রবৃষ্টির সময় দেবরাজ ইন্দ্রের হাত থেকে ব্রজবাসীগণকে রক্ষা করবার জন্য স্বর্গ থেকে নেমে ভগবান শ্রীকৃষ্ণ এই গোবর্ধন পর্বতটিকে টানা সাত দিন তার নিজের কনিষ্ঠ আঙ্গুলে ধারণ করে রেখেছিলেন।
আমরা আমরা এই রাস্তা দিয়ে এলাম, আর এটি হচ্ছে পরিক্রমা মার্গ। দেখুন অনেক ভক্তরাই পরিক্রমা করছে। রাধে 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 রাধে। আর সামনেই দেখুন এই গিরি গোবর্ধন পর্বত, আর আমরা এই স্থান থেকেই পরিক্রমা শুরু করছি। জয় গিরি মহারাজের জয়। জয় গিরি মহারাজের জয়।
आपका दर्जन का हिसाब से ले लो, चाहे किलो के हिसाब से ले लो, वो दर्जन गिन जाएगा।
ये ये टोटल कितना?
चालीस रुपए का दर्जन है।
गिनते गिनते चालीस रुपए का दर्जन।
हाँ, कितना लेना है आपको?
हाँ, एक दर्जन दीजिए।
एक दो तीन छः।
এই বাদর সেবা দেওয়ার জন্য এখান থেকে কলা নিয়ে নিলাম। সামনে প্রচুর বাদর পাবো আমরা, আর এই কলা দিয়েই বাদর সেবা দিব। আর বিস্কুটও নিয়ে এসেছি, বিস্কুট এবং কলা দিয়েই আমরা পরিক্রমা করতে করতে বাদর সেবাও করব।
এই যে বাঁদর সেবা দিচ্ছি, দেখুন এখানে অনেক বাঁদর আছে। লেলো লেলো
লেলো, আমিও দিব, দাঁড়াও দাঁড়াও, আমি দিব একদম।
লেলো, দাও এই দাও, লেলো।
লেলো।
দেখুন কত সুন্দর সেবা নিচ্ছে। এ দে দে, ইসকো দে দো, লেলো লেলো। দেখুন এই ছাড়া পড়েছে, তাই দৌড়ে এলো। এই আমার ডান দিকেই গিরি গোবর্ধন পর্বত। আর পরিক্রমা করতে গেলে কিছু নিয়ম কানুন আছে। পরিক্রমা করতে হয় মানে যেদিকে ঘড়ির কাঁটা ঘোরে সেই দিকে, অর্থাৎ ডান দিক দিয়ে বাম দিকে। ডান দিকে দেখুন আমাদের আহ গিরি গোবর্ধন পর্বত। আমরা পরিক্রমা করব ডান দিকে গিরি গোবর্ধন পর্বতকে রেখে। আমরা সেইভাবেই ডান দিকে গিরি গোবর্ধন পর্বতকে রেখে আমরা টোটাল একুশ কিলোমিটার এই গিরি গোবর্ধন পর্বত পরিক্রমা করব। চলুন যেতে যেতে এই গিরি গোবর্ধন পর্বতের কিছু মাহাত্ম্য আছে, সেই মাহাত্ম্যগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব, আপনাদের জানাবো। আপনারা সঙ্গে থাকুন। অনেক অনেক দর্শনীয় স্থান আছে এই গিরি গোবর্ধন পর্বতকে নিয়ে, সমস্ত কিছুই আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনারা এখন দর্শন করছেন শঙ্কর সেন কুণ্ডু। আর দেখুন ওই পারে রয়েছে একটি বিশাল বড় বিগ্রহ, ওটি হচ্ছে শঙ্কর সেন দেবের বিগ্রহ। এই শঙ্কর সেনই হচ্ছেন শ্রী বলরামের আর এক নাম। আমরা এখন দর্শন করলাম শঙ্কর সেন কুণ্ড। এবার শঙ্কর সেন কুণ্ড দর্শন করে এবার আমরা আবার পরিক্রমা মার্গ ধরে আমরা সামনের দিকে এগিয়ে যাব। এই পিছনে যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি হচ্ছে রাজস্থান বর্ডার, অর্থাৎ এই গেটের ওই পারটাই হচ্ছে রাজস্থান আর এই পারটা হচ্ছে ইউপি। আর এই বর্ডারের এখানেই দেখুন কয়েকটি মন্দির রয়েছে। এখানে দেখুন বৈষ্ণোদেবীর মন্দির রয়েছে, এখানে দর্শন করুন মাতা বৈষ্ণোদেবীকে। আর এইদিকেও দেখুন আহ ভগবান গণেশজির এখানে বিগ্রহ রয়েছে।
এখানে রয়েছে হনুমানজির বিগ্রহ, আর এটাই হচ্ছে রাজস্থান বর্ডার। আর দেখুন সামনের যে পাহাড়টা দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে গিরি গোবর্ধন পাহাড়। এই পরিক্রমা করতে করতে এখন আমরা ইউপি থেকে প্রবেশ করলাম রাজস্থানে। এখন আমরা রাজস্থানের পরিক্রমা মার্গ ধরেই আমরা এখন গিরি গোবর্ধন পর্বত পরিক্রমা করছি। আর দেখুন ওই হচ্ছে গিরি গোবর্ধন পর্বত। গিরি গোবর্ধন পর্বত থেকে মোটামুটি দুইশো মিটার দূরে রয়েছে এরকম বাউন্ডারি। দেখুন এই বাউন্ডারির ওই পারে কিন্তু আর যেতে পারে না সকলে। আপনারা এখন দর্শন করছেন পুস্তিকা লোটা মন্দির। রাধে রাধে। পুস্তিকা লটা ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের একজন পরম মিত্র, তাই ওনার নামানুসারেই এখানে মন্দিরটি তৈরি করা হয়েছে। এই রাজস্থান বর্ডার আবার এখানেই শেষ হয়ে গেল। মোটামুটি দেড় কিলোমিটারের মতো পথ এই রাজস্থানের মধ্যে পড়ে। তাই দেখুন এই দেড় কিলোমিটারের ওইদিকেও একটা গেট এবং এইদিকেও একটা গেট করে দিয়েছে। এই গিরি গোবর্ধন পর্বত পরিক্রমা করতে গেলে অনেকভাবে পরিক্রমা করে থাকেন ভক্তরা। কেউ পায়ে হেঁটে পরিক্রমা করেন, আর যারা পায়ে হাঁটতে পারেন না তারা টোটোতে করে পরিক্রমা করেন। আবার কিছু কিছু ভক্ত আছে তারা দণ্ডবত হয়ে পরিক্রমা করেন। দেখুন এখানে একজন মাঝি দণ্ডবত পরিক্রমা করছেন। এইভাবে করে ইনি এই একুশ কিলোমিটার পথ পরিক্রমা করবেন। কমেন্টে লিখুন গিরি মহারাজ কি জয়, গিরি মহারাজ কি জয়, গিরি মহারাজ কি জয়।
इसके पापा का एक्सीडेंट हो गया था जब छोड़ दी थी, अब दोबारा से सही हो गई, अब दोबारा लगाने लग गए हम।
এই মাতাজির দণ্ডবত পরিক্রমা করছে, তার কারণ হচ্ছে ইনার স্বামী অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাই ইনি এখানে এসে মানত করেছিলেন যে যদি স্বামী পুরোপুরি সুস্থ হয়ে যায় তাহলে ইনি এই গিরি গোবর্ধন পর্বতে এসে দণ্ডবত পরিক্রমা করবেন। আর ওনার স্বামী গিরি গোবর্ধন মহারাজের আশীর্বাদে পুরোপুরি সুস্থ হয়ে গেছে, তাই তিনি এই দণ্ডবত পরিক্রমা করছেন। এই গিরি গোবর্ধন পরিক্রমা টোটাল একুশ কিলোমিটার, আর এই একুশ কিলোমিটার পরিক্রমা পথই ইনি দণ্ডবত পরিক্রমা করছেন। এখানে দেখুন দুটো রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা, একটা পিচ ঢালাই রাস্তা আর একটা মাটির রাস্তা। ওই মাটির রাস্তাটাই হচ্ছে এই গিরি গোবর্ধন পর্বতের পরিক্রমা মার্গ, আর এই পিচ ঢালাই রাস্তা হচ্ছে যানবাহন চলাচলের রাস্তা। এই কুণ্ডটি হচ্ছে হরজি কুণ্ড।
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর
এই কুণ্ডের পাশে রয়েছে একটি মন্দির, আর এই মন্দিরেই দেবাদিদেব মহাদেব পূজিত হন।
ওম নমঃ শিবায়, হর हर भोले नमः शिवाय।
গিরিরাজ গোবর্ধন পরিক্রমার দুটো ভাগ রয়েছে, একটি বড় পরিক্রমা আর একটি ছোট পরিক্রমা। আমরা এইমাত্র বড় পরিক্রমা সম্পূর্ণ করলাম। দেখুন এই সেই রাস্তা, আর এই রাস্তাতেই আমাদের বড় পরিক্রমা শেষ হলো। বড় পরিক্রমা হলো বারো কিলোমিটার আর ছোট পরিক্রমা হলো নয় কিলোমিটার। এই বড় আর ছোট মিলে টোটাল একুশ কিলোমিটার পরিক্রমা। দেখুন এটা একটা মোড়, আর এখানেই শেষ হলো আমাদের বড় পরিক্রমা। এখানে কিন্তু প্রচুর গোমাতা আপনারা দর্শন করবেন। আমরা বারো কিলোমিটারের পরিক্রমা সমাপ্ত করে এখন আমরা যাচ্ছি নয় কিলোমিটারের পরিক্রমা করতে। আর এখন আমরা যে পথ দিয়ে যাচ্ছি এটা কিন্তু পরিক্রমা পথ নয়। আমাদের বড় পরিক্রমা অর্থাৎ বারো কিলোমিটারের পরিক্রমা কিন্তু আমাদের অলরেডি সমাপ্ত হয়ে গেছে। আর আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা পরিক্রমা পথ নয়। আমরা আবার কিছুটা এগিয়ে গিয়ে আমরা শুরু করব ছোট পরিক্রমা। আমরা এখন যে পরিক্রমা মার্গ ধরে পরিক্রমা করছি এটা কিন্তু শুধুমাত্র যারা টোটো বা অটোতে পরিক্রমা করে থাকেন শুধুমাত্র তাদের জন্য। আর যারা পায়ে হেঁটে পরিক্রমা করেন তাদের জন্য কিন্তু পরিক্রমা মার্গ অন্য দিক দিয়ে রয়েছে, মানে বাজারের মধ্যে দিয়ে রয়েছে। কারণ ওই বাজারের মধ্যে দিয়ে টোটো অটো যদি যাতায়াত করে তাহলে ওখানে প্রচন্ড ভিড় হবে, তাই টোটো অটোর জন্য পরিক্রমা মার্গ এই অন্য দিক দিয়ে নিয়ে গেছে। এখন আমরা আবার শুরু করলাম ছোট পরিক্রমা, আর এই পরিক্রমার দূরত্ব হচ্ছে নয় কিলোমিটার। বড় পরিক্রমা যেখানে শেষ হলো আর ছোট পরিক্রমা যেখানে শুরু হলো এর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে প্রায় এক কিলোমিটারের মতো। এই দেখুন এখানে একটি তিন রাস্তার মোড়, যারা পায়ে হেঁটে পরিক্রমা করে তারা এই রাস্তা দিয়ে আসে, আর যারা টোটো বা অটোতে পরিক্রমা করে তারা এই রাস্তা দিয়ে আসে। এই দুটো রাস্তা দিয়ে এসে আবার এই একটা রাস্তাতেই মিলিত হচ্ছে।
দেখুন, এই প্রভু একশো আট পরিক্রমা করছেন। आप कहाँ से आया?
दिल्ली।
दिल्ली से। आ, कितना टाइम लगेगा आपका?
एक महीना, दो महीना, तीन महीना।
तीन महीना लगेगा।
हम्म, तीन महीना।
কমেন্টে লিখুন গিরিরাজ গোবর্ধন কি, গিরিরাজ গোবর্ধন কি।
जय। जय।
এই ভক্ত একশো আট পরিক্রমা করছেন। ওখানে দেখুন একশো আটটা পাথর রাখা রয়েছে, আর ওই একশো আটটা পাথর এইভাবে উনি ওখান থেকে এখানে নিয়ে আসছেন। যখন ওই একশো আটটা পাথর ওখান থেকে এখানে সব চলে আসবে, তখন তিনি এখান থেকে আবার এক মানুষের মতো আবার এই ভগবানের ফটো এবং ভগবানের যে ওনার যে আরাধ্য দেবতা যে ভগবান আছেন, এই ভগবানকে আবার তিনি এক মানুষ সামনে এখানে আসন করবেন। আবার তিনি ওই একশো আটটা পাথর আবার এই স্থানে ওই একইভাবে ওখান থেকে একশো আটটা পাথর আবার এখানে আনবেন। এইভাবে করে করে ইনি এই একুশ কিলোমিটার পরিক্রমা পথ পরিক্রমা করছেন। এই ভক্ত করছেন একশো আট পরিক্রমা, অনেকে আবার হাজার আট পরিক্রমাও করে থাকেন। হাজার আট পরিক্রমা মানে কি? এখানে উনি একশো আটটি পাথর রেখেছেন, আর হাজার আট মানে হাজার আটটি পাথর এই একইভাবে পরিক্রমা করবেন। তাহলে একবার ভাবুন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা না থাকলে এটা কখনো সম্ভব নয়। এখন আপনারা দর্শন করছেন শ্রী চৈতন্য মহাপ্রভুর মন্দির। দেখুন মন্দিরের কারুকার্য কিন্তু অসাধারণ, আর মন্দির জুড়েই দেখুন প্রচুর পায়রা রয়েছে, প্রচুর পায়রা রয়েছে। এবার চলুন মন্দিরের আমরা গর্ভগৃহে পৌঁছাই এবং গর্ভগৃহে গিয়ে আমরা মন্দির দর্শন করি। মন্দিরের ভিতরে সম্পূর্ণরূপে ভিডিওগ্রাফি বন্ধ। আমাদের পরম প্রিয় শ্রী চৈতন্য মহাপ্রভুর আমরা যত বিগ্রহ দেখেছি, যত মন্দিরে বিগ্রহ দেখেছি, সব জায়গাতে কিন্তু চৈতন্য মহাপ্রভু দুই বাহু তুলে এইভাবেই কিন্তু দণ্ডায়মান হয়ে থাকেন। কিন্তু একমাত্র এই ব্রজধামের এই মন্দিরেই শ্রী চৈতন্য মহাপ্রভু এক আঙ্গুল তুলে এইভাবে দণ্ডায়মান হয়ে রয়েছেন। তার কারণ হচ্ছে চৈতন্য মহাপ্রভু বার্তা দিচ্ছেন যে তোমরা আমার স্মরণে এসো, আমি তোমাদের গোলকে নিয়ে যাব। এখন আমরা radha kund এবং shyam kund দর্শন করতে যাব। তবে আমরা যে টোটো নিয়ে এসেছিলাম ওই টোটো এখন এখান থেকে আর যাবে না, কিন্তু দেখুন এখানে একটি টোটো দাঁড়িয়ে রয়েছে। এই টোটো কিন্তু আবার এখান থেকে radha kund অব্দি যাবে। এ হচ্ছে বিজনেস পলিসি।
এই shyam kund এবং radha kund যাওয়ার রাস্তাটা কিন্তু খুব একটা চওড়া নয়, মানে মোটামুটি চাপাই রাস্তা। এই ব্রজধামে প্রচুর কুণ্ড রয়েছে, তার মধ্যে সবচেয়ে পবিত্র দুটি কুণ্ড হলো shyam kund এবং radha kund. আর আমরা এখন সেই shyam kund এবং radha kund দর্শনের উদ্দেশ্যেই রওনা হয়েছি। এই radha kund এবং shyam kund যাওয়ার পথেই এরকম ছোট বড় অনেক মন্দির পাবেন, সেগুলো দর্শন করবেন। আর যেতে যেতে দেখুন এরকম অনেক তুলসী মালার দোকান পাবেন প্রচুর। এই রাস্তাতে যেতে যেতে প্রচুর এরকম তুলসী মালার দোকান পাবেন এবং বিভিন্ন ধরনের তুলসীর মালা রয়েছে। দেখুন, এই স্থান থেকেই এই সমস্ত তুলসী মালাগুলো অন্যত্র ছড়িয়ে পড়ে। এখন আপনারা দর্শন করছেন radha kund এবং shyam kund. এই গিরি গোবর্ধন পর্বত দেখতে অনেকটা ময়ূরের মতো, আর এই ময়ূরের দুই চোখই হচ্ছে এই shyam kund এবং radha kund. shyam kund ছাড়া radha kund পরিক্রমা হয় না, আবার radha kund ছাড়া shyam kund পরিক্রমা হয় না। আপনারা এখানে shyam kund এবং radha kund একত্রেই দর্শন করবেন। কথিত আছে এই radha kund একদম স্বয়ং রাধাজির কুণ্ড, আর shyam kund স্বয়ং শ্রীকৃষ্ণের কুণ্ড। ভগবান শ্রীকৃষ্ণ এই পায়ের গোড়ালি দিয়ে এইভাবে ঠুকে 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 গর্ত করেই এই কুণ্ডটি তৈরি করেছিলেন। আর শ্রীমতী রাধারানী এই রাধাকুণ্ডটি তৈরি করেছিলেন তার হাতের বালা দিয়ে। তার হাতের বালা দিয়ে মাটি খুঁড়ে খুঁড়েই এই কুণ্ডটি তৈরি করেছিলেন। আর ভগবান শ্রীকৃষ্ণ যত তীর্থ রয়েছে সব তীর্থকে এখানে আহ্বান করেছিলেন। গঙ্গা, যমুনা এরকম যত তীর্থ রয়েছে সব তীর্থকে এই স্থানে আহ্বান করেছিলেন। তাই কথিত আছে এই কুণ্ডে স্নান করলে অধিক পুণ্য লাভ হয়, অধিক ভক্তি লাভ হয়। গঙ্গা যমুনায় স্নান করলে যতটা পুণ্য লাভ হয় তার থেকে ছয় ছয় গুণ বেশি পুণ্য লাভ হয় এই কুণ্ডে স্নান করলে। আমি এখন এই কুণ্ডে স্নান করব। আপনারা এখন দর্শন করছেন radha kund এবং শ্যামকুণ্ডের সন্ধ্যা আরতি।
দেখুন কত তিলক, কত প্রকারের তিলক দেখুন।
ওগুলো কি?
দেখুন এগুলো রাধা তিলক, এগুলো শ্যাম তিলক, অনেক ধরনের তিলক, এটা গোপী তিলক। আমি এখন একদম radha kund এবং shyam kund এর সংযোগ স্থলেই অবস্থান করছি। আমার ডান সাইডের যে কুণ্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে shyam kund, আর এটি হচ্ছে radha kund. আমরা radha kund এখন দর্শন করলাম, আর এখন আপনারা দর্শন করছেন shyam kund. যদিও এখন রাত্রি হয়ে গেছে, অনেকক্ষণ সন্ধ্যা আরতি উপভোগ করলাম, তাই অনেকটাই রাত্রি হয়ে গেছে। দেখুন shyam kund এবং radha kund এর একদম সংযোগ স্থলেই একটি বিশাল বড় মন্দির রয়েছে, আর এই মন্দিরের গর্ভগৃহেই রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর বিগ্রহ। এখন আমি এই radha kund এ স্নান করব। রাধারানীর কৃপায় আমি এই ব্রজমণ্ডলে আসতে পেরেছি, আর রাধারানীর কৃপায় আমি এখন এই radha kund এ স্নানও করছি।
ভালো
সিঁড়ি সিঁড়ি সিঁড়ি, এই যে সিঁড়ি।
ডুব খাতো, ডুব ডুব এরকম ডুব।
এ radha kund এ স্নান করছি এখন, radha kund এ। জয় শ্রীমতী রাধারানীর জয়, জয় শ্রীমতী রাধারানীর জয়। আপনারা এই পবিত্র radha kund এ স্নান করার পর সেই ভিজা জামা কাপড় কিন্তু এই কুণ্ডের জলে কিন্তু ধুতে যাবেন না, তাহলে কিন্তু বড় অপরাধ হবে। এই কথাটা স্মরণে রাখবেন। অনেক ভক্তরা এই গিরিরাজ গোবর্ধন পরিক্রমা শুরু করেন এই পবিত্র radha kund এ স্নান করে, এবং একুশ কিলোমিটার পথ পরিক্রমা করে আবার এই radha kund এ স্নান করে পরিক্রমা সমাপ্তি ঘটান।
এই কুণ্ডর চারপাশ দিয়ে অনেকগুলো মন্দির রয়েছে। আমরা কিছু মন্দির দর্শন করলাম, সবগুলো মন্দির দর্শন করতে পারলাম না, কারণ আমাদের আরো অন্যান্য জায়গায় যেতে হবে, কারণ আমাদের আরো অন্যান্য জায়গায় দর্শন করতে হবে। প্রায় ঘন্টা খানেক radha kund shyam kund এ আমরা সময় কাটালাম, স্নান করলাম। আর এখন আমরা radha kund shyam kund থেকে বেরিয়ে যাচ্ছি অন্য দর্শনীয় স্থান দর্শনের উদ্দেশ্যে। আপনারা এখন দর্শন করছেন kusum saravar. দেখুন কতটা সুন্দর। আপনারা এই kusum saravar দর্শন করতে অবশ্যই সন্ধ্যা সাতটার পরে আসবেন, তাহলে আপনারা এই কুসুম সরোবরের আসল সৌন্দর্য উপভোগ করতে পারবেন। দর্শন করুন kusum saravar. এই কুসুম সরোবরের ঘাট এবং আমার পিছনে যে মন্দির দেখতে পাচ্ছেন, এই মন্দিরটি ভরতপুরের রাজা জোহার সিং তার পিতার সম্মানে নির্মাণ করেছিলেন সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। রাধে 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 রাধে। এখন আপনারা দর্শন করছেন আর গোকুল মন্দির। দেখুন এখানে ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ রয়েছে।
ये हरगोकुल महाराज है, सबके दुखों को हरने वाले। एक रूप से पुज रहे, दूसरे रहे थे पुजाए, सहस्त्र भुजा फैलाए के मांग मांग के रहे खाए। यही है गोवर्धन मिल रहा है।
এই মন্দিরের গর্ভগৃহে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ, যে বিগ্রহটি ভগবান শ্রীকৃষ্ণ তার বাম হস্তের কেনি আঙ্গুলে এই গোবর্ধন পর্বতকে ধারণ করেছিলেন, সেই বিগ্রহ। এখানে দেখুন গিরি গোবর্ধনের বিগ্রহ রয়েছে।
আপনারা এখন দর্শন করছেন manasi ganga kund। এই দেখুন, এটি হচ্ছে manasi ganga kund। এই manasi ganga kund এই পরিক্রমা মার্গেরই একটি দর্শনীয় স্থান এবং এই কুণ্ডেই ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানী নৌকা বিহার করেছিলেন। এই কুণ্ডকে কেন্দ্র করে এই কুণ্ডের পাশে রয়েছে একটি মন্দির। চলুন এবার সেই মন্দিরটিও দর্শন করি। এখন বাজে রাত্রি সাড়ে আটটা, আর আমি এই সাড়ে আটটার সময় এই গিরি গোবর্ধন পর্বত পরিক্রমা সমাপ্ত করলাম। এখন আমরা যাব আমাদের হোটেলে। হোটেলে গিয়ে আজকে বিশ্রাম নিব। বিশ্রাম নিয়ে কালকে আমরা সকাল সকালেই বেরিয়ে যাব হ্যাঁ বৃন্দাবনের উদ্দেশ্যে। আর বৃন্দাবনে গিয়ে আমি পঞ্চকোশী পরিক্রমা করব, সেই ভিডিও নিয়ে আসছি আগামী পর্বে। আগামী পর্বের ভিডিও নোটিফিকেশান সবার প্রথম পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেল বাটনটি অন করে রাখুন। গিরি গোবর্ধন সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক।